বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন উপস্থিত হয়েছি মদিনা থেকে ১৩০ কিলোমিটার দূরে বদরের প্রান্তে। বদরের প্রান্তের ঠিক পাশেই এখানে বালুর পাহাড় বলে। ইতিহাস থেকে যেন জানা যায় যে এখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ২৫০০ ফেরেশতা দেখা করে এবং বদর যুদ্ধে তারা শরিক হয়। তো তারপরে থেকেই এখানে বালুর পাহাড় অবস্থিত এবং এখানে এই ১৪০০ বছর আগে যে বালুর পাহাড় তৈরি হয়েছিল, কালের পরিক্রমায় এই পাহাড় এখনও ওই রকমই আছে। এখান থেকে একটু বালুও কমেও নাই, বাড়েও নাই। ঝড় বৃষ্টি যাই হোক না কেন এখানে বালু ঠিক আগের মতোই আছে। ঠিক বদরের যুদ্ধের সময় যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। এখন আমরা বদরের প্রান্ত থেকে ঠিক উত্তর দিকে এই বালুকাময় এই বিশাল বিস্তৃত পাহাড় আমরা দেখতে পাচ্ছি। আমরা সে বালুময় এলাকাটি দেখছি। এখানে অনেক আপনার দর্শনার্থী আসেন, ওনারা বালু দেখেন, বালুর উপরে অনেকেই ওঠার চেষ্টা করেন। আমরা উঠতে পারি নাই, কারণ বালু তখন অনেক গরম, বালু অনেক গরম হয়েছিল, যার কারণে আমরা উঠতে পারি নাই। অনেকে ওঠার চেষ্টা করেও কিছু দূর যাওয়ার পরে আবার নেমে এসেছেন। এই হলো অবস্থা। অনেক রোদ এখানে, প্রায় এখন ৪২ কি ৪৩ ডিগ্রি সেলসিয়াস হবে এখানকার তাপমাত্রা।